আহারে জীবন, মানুষের জীবনটা কতটা অসহায়। এই মানুষটার নাম পলাশ সাহা। তিনি সাব ইন্সপেক্টর, বাংলাদেশ ব্যাংকের ইডিট, ছত্রিশতম বিসিএস ক্যাডারের শিক্ষায় সাঁইত্রিশতম বিসিএস এর পুলিশ। কতটা যোগ্যতা সম্পন্ন মানুষ, অথচ সংসার জীবনে তিনি হেরে গেলেন। পলাশ সাহা নিজের পিস্তলে তে দুনিয়ার সব বেড়াজাল থেকে মুক্তি হয়। উদ্ধারের সময় তার টেবিলে একটি চিরকুট লেখা ছিল, আমার মৃত্যুর জন্য মা এবং বউ কেউই দায়ী না, আমি নিজেই দায়ী। কাউকে ভালো রাখতে পারলাম না। বউ যেন সব স্বর্ণ নিয়ে যায় এবং ভালো থাকে। মায়ের দায়িত্ব দুই ভাইয়ের ওপরে, তারা যেন মাকে ভালো রাখে। স্বর্ণ বাদে যা আছে তা মায়ের জন্য, কিন্তু পরিবারের কাছে অসহায়ভাবে হেরে যায়। এত স্বর্ণ দিয়ে কি করবেন বোন? আসল স্বর্ণটাই তো হারিয়ে ফেলেছেন। এটাই পুরুষ। পুরুষকে বোঝার মতো ক্ষমতা এ পৃথিবীতে কারো নাই। পুরুষ শুধু সবার জন্যই ত্যাগ করে, নিজের জন্য কিছুই রাখে না। পরিবার পরিবার করে নিজের জীবনটাই উৎসর্গ করে দেয়। হায়রে পুরুষের জীবন, পুরুষকে কোনো নারীই বুঝতে পারে না, যেটা এ পলাশ সাহা ভাইটা বুঝিয়ে দিল নিজের জীবন দিয়ে। তার জীবন সে নিজেই কেড়ে নিলেন। আমাদের দেশে একটা মেয়ের বিয়ের পর তার জীবনে যতটা পরিবর্তন হয়, ঠিক ততটাই একটা ছেলেরও হয়। একটা ছেলে যখন নতুন বিয়ে হয় তখন একটা নতুন মেয়ের দায়িত্ব চলে আসে, অনেক সমস্যা সৃষ্টি হয়। সে ছেলের পরিবারে কেউ এটা বলতে চায় না, তারা এটাই মনে করে বউ পেয়ে সব ভুলে গেছে। অন্যদিকে নতুন বউ সে নতুন পরিবারে এসে তার স্বামীর সাথে পরিবারের অন্য কারো সম্পর্কটা ভালোভাবে মেনে নিতে পারে না। এটা নানান রকমের সংঘাত তৈরি হয়। এর বেশি প্রভাবটা পড়ে সে ছেলের ওপরে, সে মানসিক চাপে থাকে। একটা পরিবারের ছেলে বাবা মা তার বউ সবাইকে বোঝা উচিত ছেলেটার উপর কতটা প্রেশার পড়ছে। ছেলেটার চিঠিটা থেকে বোঝা যাচ্ছিল যে তার বউয়ের স্বর্ণ নিয়ে কোনো একটা ঝামেলা আছে। এদিকে মায়ের সাথে অন্যান্য বিষয় নিয়ে ঝামেলা, সে হয়তো বা তার মা বা বউ কাউকে বোঝাতে সক্ষম হয় নাই। বেচারা অসহায় হয়ে নিজের জীবনটাই দিয়ে দিল। এটা আমাদের দেশটার নিত্য ঘটনা যে একটা ছেলে বিয়ের পর মা আর বউকে মেনটেন করতে পারে না, কিন্তু এভাবে আত্মহত্যা করা কারোই কাম্য ছিল না। এখান থেকে আমাদের সবারই শিক্ষা নেওয়া উচিত, কোনো কিছু হবে না। মাঝখান থেকে ছেলেটা মারা গেল, দেখে অনেক খারাপ লাগছে। ওনার জন্য দোয়া করা ছাড়া আর কিছুই করার নেই। আমাদের এই অসুস্থ সমাজের সবার ভেতরে লোভ, লালসা, রাগ, হিংসা, নানান রকমের খারাপ প্রবৃত্তি চলে এসেছে, যার ফলস্বরূপ এটাই হলো। আল্লাহ ওনার সব গুনাহ মাফ করে দিন, ওনাকে জান্নাতবাসী করুন। আমার জ্ঞানের ধারণা থেকে সকল মা আর বউদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, একটা মেয়ের উদ্দেশ্যে বলছি, আপনি যখন অন্য পরিবারে এসে তাদেরকে মেনে নিতে পারবেন না, তাহলে কেন আপনি বিয়ে করেন? বিয়ে করার তো কোনো দরকার নাই। আর শাশুড়িদের উদ্দেশ্যে বলছি, আপনারা যখন অন্য বাড়ির মেয়েকে নিজের মেয়ে ভাবতে নাই পারবেন, তাহলে ছেলেকে কেন বিয়ে দেন বলেন তো? এই বউ শাশুড়ির যুদ্ধ থেকে কেউ কি শান্তি পাবে না বলেন তো? আমার কথাকেও খারাপভাবে নেবেন না। আমার কথার মধ্যে যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে সবাই ক্ষমা করে দিবেন।